আজকের দ্রুতগতির জীবনে আমরা সবাই মানসিক চাপ, উদ্বেগ আর ক্লান্তিতে ভুগি। কিন্তু আপনি জানেন কি, মানসিক শান্তি ধরে রাখা পুরোপুরি আপনার হাতেই। আজ আমি বলবো পাঁচটি সহজ অভ্যেস, যেগুলো প্রতিদিন অনুশীলন করলে আপনি নিজেকে রাখতে পারবেন অনেক বেশি প্রশান্ত ও ইতিবাচক। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে নিজের ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। প্রতিদিন মাত্র এক ঘন্টা ফোন বা যে কোনো স্ক্রিন থেকে দূরে থাকুন। নিজের জন্য সময় বের করুন।
সতেজ অনুভব করুন, প্রাণবন্ত হয়ে উঠুন। ডিজিটাল জগৎ থেকে একটু বিরতি নিয়ে দেখুন জীবনটা কতটা সুন্দর।
বই পড়ুন, প্রকৃতির মাঝে হাঁটুন অথবা প্রিয়জনদের সাথে গল্প করুন। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করুন।
প্রতিদিন মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় দিন ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলনে। ধীরে ধীরে শ্বাস নিন, কিছুক্ষণ ধরে রাখুন, তারপর ছাড়ুন। এইভাবে তিন থেকে পাঁচ মিনিট করুন। পাঁচ থেকে সাত মিনিট ধ্যান করুন। এটি মস্তিষ্ককে শান্ত রাখে, কাজে মনোযোগ বাড়ায় আর উদ্বেগ কমায়। প্রকৃতি আমাদের মনের ডাক্তার। প্রতিদিন কিছুটা সময় খোলা আকাশের নিচে কাটান। সূর্যাস্ত দেখুন, গাছের নিচে বসুন, মন হালকা হয়ে যাবে। মানসিক শান্তি আসে একটি সুশৃঙ্খল জীবনযাপন থেকে। নির্দিষ্ট সময় ঘুমান, স্বাস্থ্যকর খাবার খান এবং সকালে একটু ব্যায়াম করুন। ঘুমের অভাব মানসিক চাপ বাড়ায়, তাই সাত আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন।
প্রতিদিন ঘুমানোর আগে তিনটি বিষয়ের জন্য কৃতজ্ঞ থাকুন, যেমন আজ কারো হাসি, একটি সুন্দর মুহূর্ত বা নিজের কোনো সাফল্য। ইতিবাচক চিন্তা আপনাকে মানসিকভাবে শক্তিশালী ও শান্ত রাখবে।
এই পাঁচটি ছোট অভ্যাস আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। মানসিক শান্তি কোনো বিলাসিতা নয়, এটি একান্ত প্রয়োজন। নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন আর জীবনকে উপভোগ করুন।
ভালো থাকুন, শান্ত থাকুন, সুস্থ থাকুন।